হ্যালো প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য হলো যে আজকে আমরা সবাই মিলে ভাই ব্রাদার, ঠিক আছে, সবাই মিলে আমরা একটা ব্লগ করব। আর সেই ব্লগটি হবে খুবই একটি চমৎকার ব্লগ, আপনারা সবাই দেখবেন, পুরো ভিডিওটা দেখে খুব আনন্দ পাবেন এবং কি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা চেষ্টা করব পুরোভাবে যে আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, সে আশায় নিয়ে আজকে ভিডিওটা করতেছি। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, বাকি অংশটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ভাই ভাই এলাকার মধ্যে আসলে কিছু কিছু পোলাপাইন বাইরে থেকে আইসা যা শুরু করছে ভাই, এটা তো ভাই মানা জানা ভাই।
ভাই এটা আপনি কোনো চিন্তা করেন না, এটা দেখতেছি আমি, দেখতেছি।
ভাই কি দেখতেছেন ভাই? পোলাপাইন তো ভাই বেদব হয়ে গেছে ভাই।
বেয়াদব
এই বেদব যদি এখন যদি আমরা শাসন না করি, কন্ট্রোল না করি ভাই, আজকে মনে করি যে মানুষের যারা যেভাবে জ্বালাইতেছে ওরা, আজকে মানুষের জ্বালাইতেছে, জায়গা জায়গা চান্দা তুলতেছে, ওই বাজার এলাকায় গিয়ে ডাইরেক্ট কইতাছে গিয়ে আপনার আমার নাম ব্যস্ত আছে, এটা তো ভাই ঠিক হইলো না
ভাই, মানে ইয়ে চালাইতে হইলে, পাড়ি চালাইতে হইলে দু একটা পোলা পয়েন্ট লাগে এরকম। এটা আপনি আমি পরবর্তীকালে দেখতেছি পোলা পয়েন্টে কি করুন যায়।
ভাই। আমারে আপনি আজকে এক দেড় বছর ধরে খালি কইতাছেন ভাই দেখতাছি দেখতাছি, কিন্তু পোলা পাইলে তো আমার নাম বেচা খাইয়া আমারে শুদ্ধ বেচা লাইতেছে ভাই।
ভাই আমার আপনার বড় ভাই এক সপ্তাহ সময় দেন, আমি এটা পুরা কন্ট্রোল দিতেছি, ঠিক আছে?
আমার তো ভাই ইজ্জত লইয়া টানাটানি ভাই।
দরকার হইলে ওরা পাড়ি থেকে বার করে দেবো, ঠিক আছে
ভাই পার্টি থেকে বাইর করে দিবেন ঠিক আছে, এর আগে আপনি এক সপ্তাহ সময় নিছেন দিলা ভাই, কিন্তু কামটা আপনি করলেন না, এক মাসের জায়গায় দুই মাস হয়ে গেল গা, এখন আবার করতেছেন এক সপ্তাহ সময়।
ভাই? ওই বল
ঠিক আছে ভাই, আপনার কথাটা আমি রাখলাম, আপনার আমি এক সপ্তাহ সময় দিলাম, পোলা পাইনটা বুঝাই দিয়েন, নাহলে কিন্তু আমি আত্ম ভাঙ্গে মেডিকেলে ভর্তি করে দেবো দিলা ভাই।
ওই না বড় ভাই, এটা এরকম করেন না, আমি দেখতাছি, আমি দেখে আপনাকে ফোন দিতেছি ভাই, ঠিক আছে? এরকম করে না, ফোন দিতেছি, আমি দেখতেছি।
আচ্ছা এই বিষয়টা আপনি দেখেন, এই বিষয়টা দেখেন, আর নাহলে কিন্তু আমি ঠিকই পোলা পানি আত্ম ভাঙ্গে আমি মেডিকেলে ভর্তি করে দেবো ভাই।
আচ্ছা আপনি না না আপনি তাড়াতাড়ি কিছু করেন না, আমি দেখতেছি, আমি দেখে আপনাকে জানাইতেছি।
ঠিক আছে, তাহলে এটা সমাধান করে আপনি আমারে জানায়েন, ঠিক আছে? আমি ওদেরকে বুঝতে দিতেছি যে তোমরা সুন্দরভাবে বাজারে দোকানদারি করো, বাজারে আর আসবো না পোলা পাইন, বাজারে কেউ চান্দা দিবা না, কেউ অসুবিধায় পড়বা না। আর যদি কেউ কোনো পোলা পাইন সমস্যা করে আমি বলে দিতেছি ওইটা, ঠিক আছে, যেটা দিলা ভাই দায়িত্ব নিচ্ছে, দিলা ভাই এটা করে দিব,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি এটা লয়ে মাথা খারাপ করেন না, ঠিক আছে? আমি এটা বুঝাই দিতেছি।
ঠিক আছে? এটা বুঝাই দিয়েন দিলা ভাই,
আজকের পরে থেকে ওই বাজারে ওই পরে ওদিকে আর কেউ যাইব না, ঠিক আছে?
ঠিক আছে, আপনি এটা বলে দিয়েন। তাহলে দিলা ভাই এই কথাই রইলো, জায়গা ভাই ভালো থাকেন, হ্যাঁ ঠিক আছে, আপনার সম্মান দেই ভাই, যে আপনার সম্মানটা থাকে ভাই, আপনার লগে যে আমার লগে দুই কথা না হয় ভাই, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আজকে আমি আচ্ছা ভাই, আচ্ছা ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে। এই রুবেল এদিকে আহো।
হ্যাঁ বড় ভাই, সালাম আলাইকুম ভাই।
তোমার নামে বড় ভাই বিচার দিছে, তুমি বলে বাজারে যে চান্দা চাও।
কে ভাই?
হুম, আমাদের রফিক ভাই বড় ভাই।
আমি তো এগুলো করি না ভাই।
তুমি যদি না করো তাহলে আমারে আমার বড় ভাই তো আমারে বলতে পারবো না।
মানে তুমি কি বাজারে গেছিলে, চান্দা উঠাইছো?
ঠিক আছে ভাই। হ ভাই।
নেক্সট টাইম আর বাজারে যাবা না, ঠিক আছে? যদি তোমার নামে আর কোনো ক্লেম শুনি আমি, তাহলে মনে করো তোমার আমি পার্টিতে রাখবো না,
আচ্ছা ভাই,
ঠিক আছে? নেক্সট টাইম আর কোনো বাজারে যাইবা না, আর কোনো চান্দা চুন্দা উঠাইবা না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, যাবো তো।
যাক মনে কষ্ট হলেও না, ঠিক আছে? এটা পার্টি দেখতে হইলে বড় ভাইয়ের কথা কিছু শুনতে হয়, ঠিক আছে?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর দিলা ভাই? শরীরটা ভালো?
ভাই আছে? হ্যাঁ ভাই ভালো।
ভালোই আছেন না?
ভাই আপনি যে ব্যাপারটা বলছিলেন আমি ওরে বইলে দিছি, আপনার এলাকায় আর বাজারে আর কখনো যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি,
আর আমি বইলে দিছি যদি নেক্সট টাইমও যায় তাহলে ওরে মনে করেন আপনি কিছু কোয়েন না, আমি আর পার্টিতে রাখবো না।
সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন তো। রুবেল পোলাটা ভাই খুবই বেয়াদব, কথা বুঝছেন?
হ্যাঁ সুন্দর করে বুঝাই দিছি ভাই।
কারণ এখানে ভাই মানিজ্যতের ব্যাপার স্যাপার তো, আমার সাথে সাথে আপনার মানিজ্যত চলে যেতেছে ভাই।
তো ভাই আপনার তো আপনার পোলা পয়েন্টে বললেন যে ওরে কিছু না কয়, ঠিক আছে? আমি বলে দিছি যদি আরো বেশি কিছু করে লায় তাহলে ওরা পার্টিতে আমি রাখবো না, ক্যান্সেল করে দেবো ভাই।
ঠিক আছে দিলা ভাই, আমি পোলা পাইনে বইলা দিতাছি যে রুবেলটা কিছু না বলে, যে বইলা দিমু রুবেলটা তোমরা কিছু বইলো না, এটা দিলা ভাই যা করা কইরা দিছে, নেক্সট টাইমে কোনো সমস্যা হইব না। আর বাজারে যদি কোনো সমস্যা হয় তাহলে বাজারের লোকে করে বইলা দিমু, আরে বাইন্দা দিতে।
না ভাই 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 আমার দিকে চাই মানে আপনি এটা একটু স্যাক্রিফাইস করেন, ঠিক আছে? পরবর্তীকালে এটা করবে না, হ্যাঁ আমার কাছে ওয়াদা করছে, ঠিক আছে ভাই?
দিলা ভাই কথাটা আপনি মাথা নিছেন তো ভাই?
হ্যাঁ ভাই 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 আমি না ঠিক আছে,
কথাটা কিন্তু ভাই বিশাল ব্যাপার স্যাপার ভাই। যেহেতু আপনি বলছেন আপনার ভাই ব্রাদার, আমি দেখতেছি, তাহলে পোলা বাইনে মানা করে দিতেছি যে তোমাদের কিছু বলা দরকার নাই, যা করার দিলা ভাই করে দিতেছে, সমাধান হয়ে গেছে, ঝামেলা শেষ, তোমরা যাও না, ঠিক আছে?
হ্যাঁ মানা করে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আপনি মাথা খারাপ করেন না, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই।
মাথা সবসময় ঠান্ডা রাখবেন, ঠিক আছে? যা করোনার আমি করে দিচ্ছি।
আর দিলা ভাই তাহলে যাই, ভালো থাকেন ভাই, ঠিক আছে? আবার দেখা।